আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমি আছি সোনারগাঁ টাইলস কোম্পানিতে এবং এই প্রতিষ্ঠানটিতে নানা ধরনের আইটেম, অনেক হাজার হাজার প্রোডাক্ট এই প্রতিষ্ঠানে রয়েছে। তো আমরা শুরুতে কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার রাজীব ভাইয়ের সাথে। রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রাজীব ভাই, আপনার এই প্রতিষ্ঠান তো বিশাল বড় একটি শোরুমে হাজার হাজার ডিজাইনগুলো রয়েছে। তো আসলে আমাদের দর্শকরা তো আমরা তো সবসময় এটা যে জিনিসটা করি ভেঙে ভেঙে করি, কোনো সময় ফ্লোরটা দেখাই, কোনো সময় বত্রিশ বত্রিশ দেখাই, কোনো সময় চব্বিশ চব্বিশ দেখাই, বা কখনো ওয়াল দেখাই, কখনো রাস্টিক দেখাই। তো আপনার এই শপে আজকে একটা জিনিস আমরা জানতে চাই, ওভারঅল আমি একটা একটা ভিডিওতে আমরা ওভারঅল কি কি আছে সব আমাদের একটু দেখানো সম্ভব একটা ভিডিওতে?
অবশ্যই ভাই, একটু শর্ট করে দেখাইতে হবে, যেহেতু নিজেই দেখতে পাচ্ছেন বিশাল বড় শোরুম, সাড়ে সাত হাজার আট হাজার আইটেম আমরা এক ছাদের নিচে ডিসপ্লেতে রেখেছি।
হ্যাঁ, হুম হুম
সো আসলে স্বল্প সময়ে এতগুলো আইটেম দেখানোটা আমাদের জন্য একটু কোয়াইট ইম্পসিবল, বাট আজকে যেহেতু বললেন আপনার কথাই রাখলাম, সবগুলো আইটেম একটু টাচ দিয়ে আর কি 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 আসলে আমরা দিতে পারবো বা বিক্রি করি বা আপনারা কি কি আমাদের কাছ থেকে কি কি আইটেমগুলো নিতে পারবেন তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ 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 হ্যাঁ। যেমন আপনি যেখানে দাঁড়িয়ে আছেন রাজীব ভাই, যে এই পাশে এগুলোতেও আমরা কি বলি যে ডিপ কালারের,
এগুলো মেইনলি চায়না ফ্লোর tiles, তো যেহেতু একটু দামি এক্সপেন্সিভ, তো এটা মোস্টলি সবাই যেটা করে ড্রয়িং ডাইনিং কিচেনের স্ল্যাবটাই সবচেয়ে বেশি ইউজ হয়।
হ্যাঁ হুম, ড্রয়িং ডাইনিং কিচেনের স্ল্যাব করে,
হ্যাঁ, এবং অনেকে আছে যে না আমি পুরো ফ্লোরটা চায়নাই দিব, তারা এই ধরনের ডিপ কালার বা একটু কালারফুল যেগুলো এগুলো পছন্দ করে থাকেন।
হ্যাঁ
এগুলো রেঞ্জ মোটামুটি একশো নব্বই থেকে দুশো বিশ টাকা পঁচিশ টাকার মধ্যে। এর পাশে দেখতে পাচ্ছেন কার্পেট রেখে দিয়েছি, যারা এরকম কার্পেট নিতে চান এক পিস, চার পিস, ছয় পিস, আট পিস, যার যে সাইজ চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ লাগবে বলবেন, আমরা কার্পেটেরও হাজার ছবি পাঠিয়ে দিব, আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন।
বিষয়, হ্যাঁ হুম হুম,
তো এখানে দেখতে পাচ্ছেন পার্কিং খুবই সুন্দর, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা পার্কিং তৈরি করে থাকি।
কার্পেটও পাবে। হুম,
তো কালার এবং ডিজাইন যে যেটা বলবেন আমরা করে দিতে পারবো। এখানে আট আট সাইজের কিছু টাইলস আছে।
এটা একটা নতুন একটা সাইজ, আট আট।
হ্যাঁ, এগুলো সুইমিং পুলের জন্য যে স্পেসগুলো বা দেখা গেলো একটা বাংলো বাড়ির যে ওয়াকওয়ে, এগুলোতে এই ধরনের টাইলসগুলো দিয়ে থাকে।
হ্যাঁ হুম, ও বাহ,
এর পাশাপাশি দেখতে পাচ্ছেন আমাদের বারো চব্বিশের হিউজ কালেকশন, এই পাশ এবং ওই পাশ মিলিয়ে অনেকগুলো কালেকশন।
হুম,
যে হেঁটে যাচ্ছি ষোলো ষোলো, হ্যাঁ চব্বিশ চব্বিশ, আসলে মানে কোনটা দরকার আপনার সব আছে আমাদের কাছে এক ছাদের নিচে।
ষোলো ষোলো। এই যে এগুলো, এগুলো তো বোধহয় মিরর পলিশ, তাই না?
হ্যাঁ, এগুলো মিরর পলিশ, আমাদের কাছে মিরর পলিশ, ন্যানো পলিশ এবং হোমোজিনিয়াস তিনটা চব্বিশ চব্বিশই অ্যাভেলেবেল, তিন ধরনের ভ্যারাইটি আছে।
হুম, অ্যাভেলেবেল।
বা বারো চব্বিশের ক্ষেত্রে বারো চব্বিশ গ্লসি, ম্যাট, স্টোন বডি, রাস্টিক সব আছে।
হ্যাঁ
এই যে রয়্যাল রয়্যাল সিরিজ আছে আমাদের।
হ্যাঁ।
বারো চব্বিশগুলোর রেঞ্জ আশি থেকে নব্বই টাকার মধ্যে সিরামিক বডিগুলো, এবং স্টোন
আর এই যে ইয়ে চব্বিশ চব্বিশ গুলো, এই যে মিরর পলিশের প্রাইস
চব্বিশ চব্বিশ মিরর পলিশগুলো পঁচানব্বই থেকে একশো টাকার মধ্যেই ম্যাক্সিমামগুলো, এবং ষোলো ষোলো আছে আমাদের পঞ্চান্ন টাকা থেকে শুরু পঁচাশি টাকা পর্যন্ত ষোলো ষোলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
পঁচানব্বই থেকে একশো টাকার মধ্যে। হুম, ষোলো ষোলো পাওয়া যাবে।
ম্যাট ফিনিশ, তারপরে গ্লসি, হাই গ্লসি সব আছে।
হুম, হ্যাঁ।
আসলে সবই রাখতে হয়, কার কোনটা পছন্দ হয়ে যায়, কার কোনটা লাগে, কারণ এক একজনের বাজেট এক এক রকম।
হ্যাঁ,
কেউ একটু হাই বাজেটের নেয়, কেউ একটু লো বাজেটের নেয়, কেউ মিডিয়াম রেঞ্জের মধ্যে নেয়।
এক একজনের বাজেট।
সো আসলে কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আমরা প্রোডাক্টগুলো সেভাবে ডিসপ্লে করে রাখি।
হ্যাঁ, হুম,
এই যেখানে দেখতে পাচ্ছেন আমাদের দেশি বত্রিশ বত্রিশ, হ্যাঁ, mirror polish, nano polish, matte finish সব আছে এক ছাদের নিচে, আপনি সব পেয়ে যাচ্ছেন।
এগুলো বত্রিশ বত্রিশ। হ্যাঁ।
আসলে কি দরকার, আমাদেরকে জাস্ট একটু কষ্ট করে নক দিবেন, আমাদের স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে নক দিলে আমরা আপনাদেরকে এরকম হাজারো ছবি পাঠিয়ে দিব।
হ্যাঁ।
আপনার কাঙ্ক্ষিত যেই সাইজ চব্বিশ চব্বিশ দরকার হলে বলে দিবেন যে রাজীব ভাই চব্বিশ চব্বিশের কিছু ছবি পাঠান, বত্রিশ বত্রিশের ছবি পাঠান, চায়না পাঠান, দেশি পাঠান, আমাদেরকে বলবেন, আমরা এরকম হাজারো ছবি পাঠিয়ে দেবো।
হ্যাঁ। হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছেন ম্যাট ফিনিশ, যে দেখেন মানে লাইট আর ডেকোর কম্বিনেশন, মানে যেটা সচরাচর ওয়ালে আপনারা ব্যবহার করে থাকেন, ফ্লোরের ক্ষেত্রে আমাদের এই ধরনের কিছু অপশনস আছে।
হ্যাঁ, বাহ
আমাদের ডাবল লেয়ারের অনেক অপশনস দেখতে পাচ্ছেন, এই যে গ্রানাইট মার্বেল ফেলে রাখছি, যারা মার্বেল গ্রানাইট ওই যে কিচেনের স্ল্যাব দিতে চান, টেবিলের টপ দিতে চান, এগুলো আপনারা অ্যাভেলেবেল নিতে পারছেন।
বাহ, হ্যাঁ, হুম,
এই যে ডাবল লেয়ারের অনেক কালেকশন, ডাবল লেয়ার, আমাদের ডাবল লেয়ারের রেঞ্জগুলো একশো পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যেই ম্যাক্সিমামগুলো, যে কালারফুল যেগুলো, এগুলো একটু বেশি দেখা গেলো বত্রিশ তেত্রিশ টাকা, বাট ম্যাক্সিমামগুলোই তিরিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
এগুলো সব ডাবল লেয়ার। বাহ, হ্যাঁ, তিরিশ টাকার মধ্যে।
এখানে স্টোন বডির চমৎকার চমৎকার কিছু স্টোন বডির wall tiles আছে, এগুলো আসলে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই, এগুলো নিজেরাই যথেষ্ট। আসলে আপনি এসে এগুলো দেখে এগুলোর প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর টাইলস আর এত হেভি মজবুত।
হ্যাঁ, বাহ, হ্যাঁ।
আপনি ওয়ালে ফিটিং করার পর আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন, আপনার ওয়ালটা যতদিন এটার স্থায়িত্ব আলহামদুলিল্লাহ ততদিন, এত মজবুত, এত ডিউরেবল এবং এত সুন্দর।
হ্যাঁ।
দেখেন সিম্পল ডিজাইন, মানে অনেক চকমকো ডিজাইন না, কিন্তু ডিজাইনটা খুবই সিম্পল, বাট দেখতে পাচ্ছেন ডেকোটার কারণে মানে আউটলুকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে, অসাধারণ আউটস্ট্যান্ডিং কিছু ফিল পাচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ, অনেক,
এই যে ন্যানো পলিশের আমাদের চমৎকার চমৎকার কিছু কালেকশন, নতুন কালেকশন আমাদের এগুলো নিয়ে এসছে সবগুলো ডিজাইন আমরা দুই পিস করে সাজিয়ে রেখেছি।
হ্যাঁ,
তার কারণ হচ্ছে ফিটিং করার পূর্বে একটা ধারণা পেয়ে গেলেন যে আসলে কিরকম লাগবে, তার একটা ধারণা পেয়ে যাচ্ছেন।
বাহ।
ন্যানো পলিশগুলো একশো থেকে একশো পাঁচ টাকার মধ্যেই ম্যাক্সিমাম গুলো পেয়ে যাচ্ছে। পেছনে দেখতে পাচ্ছেন চব্বিশ আটচল্লিশের কিন্তু আমাদের অনেক হিউজ কালেকশন। হ্যাঁ, চব্বিশ আটচল্লিশ এরকম অনেক চমৎকার চমৎকার কিছু ডিজাইন আমরা রেখেছি আপনাদের জন্য।
বাহ,
চব্বিশ চব্বিশ আপনারা চব্বিশ আটচল্লিশ যারা নেবেন আমাদেরকে নক দিলে আমরা এরকম চব্বিশ আটচল্লিশের হাজারো ডিজাইন পাঠিয়ে দিব।
চব্বিশ আর চল্লিশ, এই যে অনেক ডিজাইন।
অনেক অনেক ডিজাইন আছে এখানে, চব্বিশ চব্বিশ ন্যানো পলিশ, মিরর পলিশ সব আছে। আসলে কি দরকার আপনাদের, হ্যাঁ সব রেখেছি একসাথে নিচে, যাতে আপনারা খুব সহজে স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারেন। এরকম যারা একটু একটু আনকমন ইউনিক কালার নিতে চান, সাদার মধ্যে ধরনের সিম্পল নিতে চান, এরকম সিম্পল ডিজাইনও আমাদের কাছে আছে।
হ্যাঁ। হ্যাঁ,
স্কাই ব্লু এই টাইলসটা খুব ভালো রেসপন্স পাই আমরা।
অনেক চমৎকার। হুম,
এখানে দেখতে পাচ্ছেন আমাদের বারো চব্বিশ রাস্টিকের হিউজ কালেকশন, হ্যাঁ Stone body, ceramic body, যার যেটা দরকার।
Huge collection।
স্টোন বডিগুলোই অনেক হেভি, টেকসই এবং দামটা একটু বেশি হয়, একশো বিশ তিরিশ টাকা রেঞ্জের মধ্যে।
হ্যাঁ,
আর সিরামিক বডিগুলো একটু তুলনামূলক লাইট হয়, একটু কম দামের মধ্যে, যেমন পঁচাশি টাকা, নব্বই টাকা, একশো টাকার মধ্যে এই ধরনের রাস্টিকগুলো পেয়ে যাচ্ছেন সিরামিক বডির ক্ষেত্রে। স্টোন বডিগুলো
আর এই যে এইখানে এই যে রাজীব ভাই, আপনি এখানে যে জায়নামাজ দেখলাম, অনেক ভাইরা তো আছে, প্রবাসী ভাইরা বিভিন্ন মসজিদ টসজিদে এরকম জায়নামাজ দেয়। আপনাদের জায়নামাজের কালেকশনও প্রচুর আছে।
জায়নামাজের ভাইয়া হিউজ কালেকশন, আমরা জাস্ট দুই একটা স্যাম্পল রাখি জাস্ট ডিসপ্লেতে বোঝানোর জন্য, এরকম আমরা ভিতরে ফেলে রাখছি।
হুম
আর জায়নামাজের বিষয়টা হলো, জায়নামাজ কিন্তু মসজিদে আল্লাহর ঘরে ব্যবহার হয়।
হ্যাঁ হ্যাঁ
যারা জায়নামাজ নেবেন, যারা মসজিদে দান করবেন, আমাদেরকে বলবেন যে ভাই আমি এই জায়নামাজটা মসজিদে দান করছি, আমরা কস্টিং প্রাইস ইনশাল্লাহ দিয়ে দিব। আমার আব্বার অর্ডার আছে, আমাদের কোম্পানির চেয়ারম্যান, যে মসজিদের মালগুলো কস্টিং প্রাইসে, মানে মিনিমাম যে খরচটা আমাদের প্রতিষ্ঠান চালাইতে গিয়ে যে খরচটা, সেটা ব্যতীত কোনো প্রফিট যেন আমরা মসজিদের মালে না করি, এটা আমার আব্বার নির্দেশনা আছে।
হ্যাঁ
আমরা মসজিদের মালগুলো সেভাবে দিয়ে থাকি।
বাহ, চমৎকার,
মসজিদের মালের ক্ষেত্রে আমরা সর্বোচ্চ ছাড় দিয়ে ইনশাল্লাহ প্রোডাক্ট দিতে পারবো।
সর্বোচ্চ ছাড়।
এবং এই দেখেন ম্যাট ফিনিশ উডেন টেক্সচারের আমাদের চব্বিশশো বিশের হিউজ কালেকশন আছে।
হুম হুম
এখানে দেখতে পাচ্ছেন বারো চব্বিশের আমাদের অনেক স্টেয়ার রাস, মানে সিঁড়ির অনেক কালেকশন, এগুলোর একদম মেইন ফ্লোরের সাথে ম্যাচ করে আপনারা নিতে পারবেন।
এই যে সিঁড়ি, এই যে সিঁড়ি।
কম দামের মধ্যে নিতে চাইলে আট বারো গুলো আছে আমাদের এখানে, আট বারো রাস্টিক প্লেন মিলে চমৎকার চমৎকার কিছু রাস্টিক এবং প্লেন আছে।
হুম
আট বারো গুলো রেট আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে আমরা আট বারো গুলো আপনাদেরকে দিয়ে দিতে পারছি।
এই যে এই এগুলো এগুলো কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো বারো চব্বিশ সিঁড়িগুলো আপনার পঁচানব্বই, তিরানব্বই, আটানব্বই বিভিন্ন, যেমন এটার প্রাইসটা একটু বেশি, একটু সার্ভিসটা একটু রাফ, এইচডিআর সিরিজ, এটার রেটটা একটু বেশি, এটা আটানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, যে ইয়ে এইখানে একটা জিনিস যে সুপ্রিয় ভিউয়ার, আপনারা যখন এই যে কোম্পানি থেকে যেগুলোকে সিঁড়ি বানিয়ে দিয়েছে সেগুলো নেয়া আর হচ্ছে পরে মানে টাইলস কেটে সিঁড়ি বানানো, দুটার মধ্যে
এগুলো মাচ মোর বেটার, কারণ এগুলো স্লিপ করবে না, ওগুলো কিন্তু স্কিড করবে, স্লিপ করবে। আমরা প্রত্যেকটা ক্রেতাকে বলি যে ভাই আপনারা ম্যাট ফিনিশ স্টেয়ার ইউজ করবেন, কেন?
হ্যাঁ
কারণ পানি থাকলে ওটা কখনো স্লিপ করবে না। বাট আপনি যখন মিরর পলিশ, ন্যানো পলিশ আপনি কেটে সিঁড়ি তৈরি করে নিচ্ছেন ম্যাচিং করে, তখন কিন্তু এটা স্কিড করার একটা মানে ফল ডাউন করা, পড়ে যাওয়ার একটা ভয় থাকে।
হুম পড়ে যাওয়ার ভয় থাকে।
সো বেটার হবে আপনি মিরর পলিশ, ন্যানো পলিশটা অ্যাভয়েড করে ম্যাট ফিনিশটা আপনি স্টেয়ার, স্টেয়ারের ক্ষেত্রে, অন্য কোনো কিছু না, স্টেয়ারের ক্ষেত্রে এটা আপনাদের জন্য উত্তম হবে।
হ্যাঁ, ম্যাট ফিনিশটা করা। হ্যাঁ, উত্তম।
এর পাশাপাশি আমাদের এই যে গোল্ডেন কালারের কিছু wall tiles আছে ইন্ডিয়ান চায়না, তার পাশাপাশি গোল্ডেন কালেমা বিসমিল্লাহ রহমানের রহিম আছে। এগুলো যারা নিতে চান এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওই হ্যাঁ
বারো আঠারো, যারা মিড রেঞ্জের বারো আঠারো wall tiles নিতে চান এগুলো আছে পঁয়ষট্টি সত্তর টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
দশ ষোলো আছে আমাদের, দশ ষোলোগুলো পঞ্চাশ থেকে ষাট টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তো এখানে দশ ষোলোর আমাদের অনেক কালেকশন দেখতে পাচ্ছেন।
পঞ্চাশ থেকে ষাট, দশ ষোলো। হ্যাঁ হ্যাঁ
এখানে ষোলো ষোলো আছে, যারা একটু কম বাজেটের মধ্যে মেইন ফ্লোর দিতে চান, একটু বাজেট কম, তারাই ষোলো ষোলো এই ধরনের ডিজাইনগুলো নিতে পারেন। পঁচাত্তর টাকা, বাহাত্তর টাকা বিভিন্ন ব্র্যান্ড রেটের আছে, যেমন ডিবিএল এর এগুলো পঁচাত্তর টাকা রেট। আমাদের কাছে এটিআই সিরামিক্স আছে বাহাত্তর টাকা রেট, এক সিরামিক্স আছে পঁচাত্তর টাকা রেট। আসলে কোম্পানি ভেদে দামটা একটু এদিক সেদিক হয়, হ্যাঁ, কোম্পানি ম্যাটার ম্যাটার করে।
এদিক সেদিক হয়।
কারণ আপনি ডিবিএল সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু না, পিওর স্টোন বডি, পাথর বডি এবং ফিনিশিংটা অন্যান্য কোম্পানি থেকে বেটার হওয়ার কারণে ওদের প্রাইসটা একটু সামান্য দুই তিন টাকা বেশি।
হুম হ্যাঁ, অনেক বেটার, দুই টাকা বেশি দেয়,
আবার এই যে যেমন আমাদের কাছে এটিআই সিরামিক্স এটা আছে দেখেন, এগুলো আবার একটু প্রাইস রেঞ্জ কম, বাহাত্তর টাকায় কিনতে পারবেন এগুলো।
এটা প্রাইস রেঞ্জ কম এগুলো।
হ্যাঁ, সো সবই আছে। আমরা আসলে লো হাই সবই রেখেছি, কারণ যার যেটা লাগে।
সব কিছু
হ্যাঁ, এই যে দেখেন হোমোজিনিয়াস, এটা ফুয়াংয়ের মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র
আবার এইটাই দেখেন শেলটেকের আছে আমাদের কাছে পঁয়ষট্টি টাকা। আবার এইটাই ডিবিএল এর আছে আটষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা,
তো এক একটা কোম্পানির এক এক রকম দাম।
এক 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 রকম।
এই যে ষোলো ষোলো আমরা দেখেন ফ্লোরে ফেলে রাখছি হাজার হাজার আইটেম।
হ্যাঁ
হ্যাঁ, আপনার কোনটা লাগবে আপনি জাস্ট বলবেন যে রাজীব ভাই আমাকে ষোলো ষোলোর কিছু ছবি পাঠান, আমার বাজেটটা তো একটু কম ভাই, আমি একটু কম দামের মধ্যে কিছু নিতে যাচ্ছি।
হ্যাঁ
সো আমরা এরকম আপনাদেরকে আরও ছবি পাঠিয়ে দিব।
বাহ,
চব্বিশ চব্বিশ লাগবে চব্বিশ চব্বিশ পাঠিয়ে দিব, বত্রিশ বত্রিশ লাগবে বত্রিশ বত্রিশ পাঠিয়ে দিব। মানে আপনার কোনটা দরকার আমাদেরকে জাস্ট একটু মেনশন করে দিবেন, তাহলে আমাদের জন্য ইজি হয়।
মেনশন করলে হ্যাঁ হ্যাঁ
যে common colour off white, green, pink, blue, ওখানে ব্ল্যাক, মানে কমন কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম
যার যেটা লাগবে আমাদেরকে মেনশন করবেন।
এইরকম কাল হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছেন হাই গ্লসি কালারফুল আমাদের দেশি টাইলসগুলো রয়েছে একশো বিশ থেকে একশো তিরিশ টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
সো আমাদের পুরো শোরুমটা জুড়ে যা যা আমরা রেখেছি আর যা যা আমরা আপনাদেরকে দিতে পারবো, এরকম একটা টাচ, এরকম একটা আইডিয়া আপনাদেরকে দিলাম।
হুম
কারণ অনেকে আসলে একটু ধারণা নিতে চান যে আসলে আমি কি কি এখান থেকে নিতে পারি বা কি কি আমি কিনতে পারবো, আমার বাড়িতে তো এই ডিজাইনগুলো এই টাইলসগুলো লাগবে।
হ্যাঁ।
সো ওয়াল সিনারি, কার্পেট থেকে শুরু করে পার্কিং টাইলস থেকে যে আমাদের এওডো সিরিজ, আপনার রুফটপ থেকে শুরু করে পার্কিং সব জায়গায় আপনারা নিতে পারবেন।
হুম হুম
টাইলসের এত ভ্যারাইটি, এত ভেরিয়েশন। সো আমাদের কিন্তু হিউজ স্টক সবসময় রাখতে হয়, হিউজ কালেকশন রাখতে হয়, কারণ আপনারা এসে যদি যথাযথভাবে না দেখেন তাহলে অনেকেই পছন্দ করবেন না।
হুম
তো এই জন্য আমরা আসলে সবসময় আমাদের ডিসপ্লেটাকে, আমাদের ডেকোরেশনটাকে সবসময় আপডেট করি, সবসময় চেষ্টা করি, কারণ যুগের সাথে।
আপডেট করেন। বাহ। এই যে এবার একটু ইয়ে রাজীব ভাই, আপনাদের এই যে সোনারগাঁ টাইলস কোম্পানির একটু ঠিকানাটা আপনি বলে দেন কিভাবে।
আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান, পুরনো সাইনবোর্ড। আমার বাবা সেই উনিশশো ছিয়াত্তর সাল থেকে এই প্রতিষ্ঠানটা পরিচালনা করে আসছেন, এখন আমরা করছি। সো আমাদের ঠিকানাটা পঁয়ত্রিশ নম্বর plot, Sonargaon Janapath road, sector বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। যারা ঢাকা বা গাজীপুর থেকে আসবেন, উত্তরার হাউস বিল্ডিংয়ে নেমে একটা রিক্সা নিয়ে জাস্ট খালপাড়ে চলে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। যারা মিরপুর, সাভার বা আশুলিয়া থেকে আসতে চাচ্ছেন, তারা আপনার মেট্রো রেলের উত্তরা উত্তর নেমে একটা রিক্সা নিয়ে খালপাড় চলে আসলে আমাদেরকে খুব সহজেই পেয়ে যাচ্ছেন। স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে নক দিবেন। আমরা যদি কেউ দূর থেকে আসেন, কেউ যদি রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, এদিক দিয়ে টেকনাফ বা চিটাগং বা দূর যেখান থেকে হোক, ফেনী বা কুমিল্লা, চাঁদপুর, যে যেখান থেকে আসতে চান, যারা শোরুমে আসতে চান, আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে প্রপার গাইডলাইন দিয়ে দিব যাতে আপনারা খুব সহজে চিনে আসতে পারেন।
হুম
আর যারা দূর প্রবাসে আছেন, আমাদের প্রবাসী ভাই বোনেরা যারা আছেন, আমার পঁচানব্বই ভাগ ক্রেতা আমার প্রবাসী ভাই বোনেরা, তাদের তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই।
হুম
আপনারা অনেক বেশি সাপোর্ট এবং আন্তরিকতা দেখাচ্ছেন বিধায়ী আমরা খুব সহজে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারতেছি, ব্যবসা করতে পারছি। তো আপনারা যারা দূর প্রবাস থেকে নেবেন তাদের জন্য সবসময় আমরা প্রোডাক্ট, প্রাইস এবং সার্ভিস এই তিনটার যথাযথ প্রয়োগ করে থাকি, যাতে আপনারা খুব স্বাচ্ছন্দ্যে সহজে নির্বিঘ্নে কেনাকাটা করতে পারেন আমাদের থেকে।
ওকে, ধন্যবাদ।
তো ভাই আপনারা আমাদেরকে স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে নক দিবেন।
হ্যাঁ, হুম,
আমরা আপনাদের জন্য যতটুকু করা যায়, যতটুকু সহজ করা যায়, কেনাকাটার ব্যাপারটা যত আপনাদের জন্য আরামদায়ক এবং কমফোর্টেবল করা যায়, আমরা সেটাই চেষ্টা করে থাকি।
ওকে, ধন্যবাদ। তো সুপ্রিয় ভিউয়ার, ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।